সন্তানের একটি ভালো নাম রাখতে হবে, সন্তানকে আদব কায়দা শেখাতে হবে। এ সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, قد علمنا حق الوالد فما حق الولد؟ قال أن يحسن اسمه وأدبه। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। উনি বলেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলাম যে ইয়া রসুলুল্লাহ, পিতামাতার তো হক রয়েছে, সন্তানেরও কি কোনো হক রয়েছে? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সন্তানের হক হলো সন্তানের একটি ভালো নাম রাখা, সুন্দর একটি নাম রাখা এবং সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়া।